এই সন্ত্রাসীদের, এই এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের সমূলে উৎখাত করতে হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের আলেম সম্প্রদায়ের ওলামা একরামগণ আছেন, ওনারা অনেক মূল্যবান বক্তব্য দিবেন, ওনাদের বক্তব্য আমরা শুনবো। তাই এই জন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে আমরা একটা আনন্দের মাধ্যমে দাদাকে বরণ করব এ আশা ভরসা রেখে দাদার অপেক্ষায় থেকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন মুরাদনগর উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব সৈয়দ আমজাদ আলী তসুভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মুহূর্তে সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার দাদা কায়কোবাদ সাহেবের পরিবারবর্গ, উপস্থিত মুরাদনগরবাসী। আমি আপনাদের কাছে কিছু কথা বলবো। বিগত তেরোটি বছর আমার দাদাকে যারা প্রবাসে প্রবাসে রেখেছিল, সেই ইসলাম হারুন, তাকে আমি সন্ত্রাসী ঘোষণা করতে চাই এবং তার তাকে যারা সহযোগিতা করেছে বিভিন্ন ইউনিয়নের আওয়ামী লীগের নেতৃবর্গ, তাদেরকে আমরা সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনতে চাই। আমার দাদা আজকে এই সমাবেশে আসবেন, সবাই ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমার দাদাকে, আপনাদের দাদাকে সুস্থ শরীর ভাবে আবার ওনার নেতৃত্ব নেতৃত্বের ভার ওনার হাতে আসতে পারে। আমরা ওনাকে পরবর্তী ইনশাআল্লাহ আমরা ওনাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনাদের সকলের দোয়া থাকলে ইনশাআল্লাহ আমরা পাবো। আপনাদের কাছে আমার আর কোনো বিশেষ বক্তব্য নাই। আপনারা সবাই আমার দাদার জন্য দোয়া করবেন এবং দাদার পরিবার বর্গের জন্য সবাই দোয়া করবেন। আমি জাযাকাল্লাহ খায়ের।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন মুরাদনগর উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সৈয়দ মুস্তাক আহমেদ, জনাব সৈয়দ মুস্তাক আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শত কোটি শুক্রিয়া। দীর্ঘ তেরো বৎসর নির্বাসন থেকে মুরাদনগরের মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ দীর্ঘ তেরো বছর পর তার মাটিতে অবস্থান করবে, আলহামদুলিল্লাহ। তার অবস্থান করার দোয়া মাহফিলের সম্মানিত ওলামায়ে কারাম এবং আমার নেককার বোন বন্ধু ভাই, নেককার সন্তান এবং নাতিদের এবং মুরাদনগর উপ কুমিল্লা উত্তরের সংগ্রামী আহ্বায়ক এবং মুরাদনগর উপজেলা বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। মুরাদনগরবাসী কায়কোবাদকে কিরকম ভালোবাসে সেটা আঠাইশ তারিখ এবং আজকে তাদের তাদের উপস্থিতিতেই প্রমাণ করছে। আমি বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে বলেছি, একাত্তরের স্বাধীনতা দেখেছি, নব্বইয়ের স্বৈর শাসনের পতন দেখেছি, চব্বিশে খুনি হাসিনার পতন দেখেছি, যে কিন্তু আমরা আনন্দিত হয়েছি ফিফটি পার্সেন্ট। আজকে পরিপূর্ণ আনন্দিত যে কায়কোবাদ মাটিতে ফিরে আসছে। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আমি দুইটা কথা বলতে চাই। দীর্ঘদিন এই মুরাদনগর বিভিন্ন ইউনিয়নে ঢাকা, কুমিল্লা, খাতগড়, ইলেকগঞ্জে আমরা নেতৃবৃন্দ ডর ভয় হামলা মামলার পরও যারা সংগ্রাম আন্দোলনে ছিল, যারা নির্যাতিত, তাদের প্রতি আমার আমার নেতা এবং আমার ভাইনাদের কাছে এবং আমাদের নেতৃবৃন্দের কাছে অনুরোধ থাকবে, এই যারা দীর্ঘ সময় সংগ্রামে আন্দোলনে অত্যাচার নির্যাতন হয়েছে, তারা যেন নতুনের মাঝে যাতে হারাইয়া না যায়, তারাকে যেন মূল্যায়ন করা হয়। আমার বাইকনা এবং আপনাদের মঙ্গল কামনায় করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সদস্য জনাব মোল্লা গোলাম মহিউদ্দিন মোল্লাকে বক্তব্য রাখার জন্য সবিনয় করছি।
নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহি করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আজকের এই সভার শুকরানা মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত
আল ইমদাদ।
কায়কোবাদের পরবর্তী আমাদের মুরাদনগরের কর্ণধার কাজী কাজী সাহেব
মাত্র ঢুকছি তো, একত্রিশ জন আছে, একত্রিশ জন।
ছোট ভাই কাজী মজিবুল হক, কাজী ফজলুল বসরি সহ বাইশটি ইউনিয়ন থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আসলে আমাদের বক্তৃতা শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন না, সেই কারণে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। অতি সংক্ষেপে দু একটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আমি প্রথমে মহান রবের প্রতি আমার হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি।
কারে জানে দেখা যায়,
গায়কোয়াড় সাহেব, আমি আমার বিরোধিতা সাহেব, আমি বেঁচে থাকা অবস্থায় কিছুদিন আগে বাঁচতে পারি না।
কেডা কারে মার
গায়কোয়াড় সাহেবকে সামনে রেখে, গায়কোয়াড় সাহেবকে বাংলাদেশের মানুষের মুরাদনগরের মাটিতে গায়কোয়াড় সাহেবকে সামনে রেখে আমি মুরাদনগরের মাঠে বক্তৃতা দিতে পারবো।
দেখাইতেছে, সব দেখাইতেছে। এই যে, ওই যে, ওই যে বই রয়েছে, এই যে দেখা যায়
আমার বিরোধিতা আমি তা কল্পনা করতে পারি নাই, কিন্তু মহান আল্লাহ অশেষ মেহেরবানি, আল্লাহ অশেষ দয়া, আল্লাহ দয়া করে মায়া করে গায়কোয়াড় সাহেবকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছে।
সব সব।
সেই জন্য মহান রবের প্রতি অত্যন্ত আবেগ দিয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের নেতা কর্মীরা যারা দীর্ঘ সতেরো বছর, বিশেষ করে চার বছর গায়কোয়াড় সাহেব না থাকার পরেও আমরা ঐক্যবদ্ধভাবে সারা মুরাদনগরের বিএনপি বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী সবাই জেল জুলুম, মামলা হামলা, অত্যাচার নির্যাতন সহ্য করে গায়কোয়াড় সাহেবের মুখের দিকে, গায়কোয়াড় সাহেবের পরিবারের মুখের দিকে তাকিয়ে আজও আমরা ঐক্যবদ্ধ আছি। এবার আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে একটা কথা বলবো, গায়কোয়াড় সাহেব উপস্থিত থাকবেন। আমরা আপনাদের দিকে যেভাবে তাকিয়ে আছি, আমরা যেন আমরা নতুন কর্মীদের মাঝে, নতুন লোকদের মাঝে আমাদের ত্যাগী কর্মীরা হারিয়ে না যায়, এবং আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের নেতা আসার পর আমরা ঐক্যমঞ্চ থেকে ভবিষ্যতে আমার নেতাকে আমার দেশ দেশ সেবার সুযোগ সৃষ্টি করে দিয়ে এদেশে আমার নেতা যেভাবে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায়, রাস্তাঘাট মুরাদনগরের উপকার হয়েছিল, আবার সে সুযোগ পায়, সে সুযোগ আমরা সৃষ্টি করে দিয়ে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের, আমাদের বিএনপি সকল নেতা কর্মীদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমার গায়কোয়াড় সাহেবের পরিবারের সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী।
আখতারুজ্জামান সরকার, জনাব আখতারুজ্জামান সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুরাদনগর উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আজকে এই শুকরানা ও দোয়া মাহফিল আমাদের বহু প্রতীক্ষিত দীর্ঘ তেরো বৎসর বিগত জালিম সরকারের নিপীড়ন, নির্যাতন এবং অত্যাচারের উনি দেশ থেকে উনি নির্বাসিত হয়েছিলেন। গত আঠাইশ তারিখ আল্লাহর রহমতে আমাদের নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক পাঁচবারের সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, মজলুম জননেতা, মুরাদনগরের মাটি ও মানুষের নেতা, সাচ্চা ইমানদার একজন মুসলমান, আপনাদের আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদের আজকে ওনার এই নিজ বাড়িতে, নিজ উপজেলায় আজকের এই এই শুকরানা মাহফিলে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বহু প্রতীক্ষিত আজকে যার কথা এবং যাকে দেখার জন্য আপনারা এই সকাল থেকে অদ্য পর্যন্ত অধীর ধৈর্য সহকারে উপস্থিত হয়েছেন, আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, সেই সাথে আপনাদের আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি কুমিল্লা উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার, কোটি মানুষের স্তম্ভ জনাব ভারপ্রাপ্ত তারেক রহমানের পক্ষ থেকে এবং মুরাদনগর জনগণের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই যে মুরাদনগরের আজকে হাজার হাজার নেতা কর্মী আমার নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের নেতৃত্বে এই সুদূর বিদেশ থেকে আজকে এখানে উপস্থিত আছেন তার সুযোগ্য সহোদর জনাব কাজী মজিবুল হক এবং তার ছোট ভাই জুম্মন বশি সহ তার ভাতিজা এবং তার পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন, বিভিন্ন মুফতি এবং এবং আলেমবৃন্দ, আলেম সমাজবৃন্দ এবং মুরাদনগরের আপামর জনসাধারণ, বিএনপি অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আমার এই মিডিয়া প্রিন্ট ইলেকট্রনিক্স ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনারা ধৈর্য সহকারে আর অল্প একটু বসেন। ইতিমধ্যে আমাদের নেতা আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। আপনারা আপনারা এই নেতার জন্য এবং অনেক দোয়া করেছেন। আমি জানি মুরাদনগরে অনেক এখানে আলেম সমাজ সারা এই আমার উত্তর জেলার মধ্যে সবচেয়ে বেশি মাদ্রাসা এবং এতিমখানার আমাদের মুসলমান ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ এই নেতার জন্য দোয়া করেছেন। ওনার উপর কি নিপীড়ন, ওনার পরিবার এবং ওনার অন্যান্য সদস্যদের উপর ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আমাদের প্রতিটি নেতা, আমি হলফ করে বলতে পারি আমাদের যে সাতটি উপজেলা এবং চারটি পৌরসভার মধ্যে মুরাদনগরের সবচেয়ে বেশি মামলা হয়েছে এবং আমাদের প্রতিটি নেতা কর্মী বিএনপির অঙ্গ সংগঠনে মুরাদনগর মাটিতে থাকতে পারে নাই। আজকে আল্লাহর রহমতে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা যে নিপীড়ন নির্যাতন আমাদের নেতাদের উপর করেছে, আল্লাহর আল্লাহ শেখ হাসিনার উপর গজব নাযিল করেছে। আপনারা দেখেছেন পর পর তিনবার রাষ্ট্রীয় ক্ষমতা থাকার পর সে বলে বঙ্গবন্ধুর কন্যা নাকি, আজকে কিভাবে দেশ থেকে পলায়ন হয়েছে, এটা আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সেই সাথে আমরা আমাদের নেতার জন্য শুকরিয়া আদায় করব। আল্লাহ যেন ওনাকে ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এবং আপনাদের যে দোয়ার বরকতে উনি মুরাদনগর মাটিতে পা রেখেছেন, আগামী দিনে যেন আপনারা ঐক্যবদ্ধ থেকে আমার নেতার জন্য আপনারা দলের কাজ করবেন ইনশাআল্লাহ। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সহ যারা আমাদের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ অসুস্থ আছে এবং আমরা যারা অসুস্থ আছি, এই বিগত আন্দোলন সংগ্রামে জুলাই জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক কোটি যিনি এই আপনারা দেখেছেন আঠাইশ তারিখ আমাদের এই যে দানবীর আমাদের শ্রদ্ধাভাজন নেতা শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ যে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন, আপনারা যেভাবে মুরাদনগরের লাখো লক্ষ জনতা সেখানে উপস্থিত হয়েছেন, আমরা আশা করব আমাদের নেতা তারেক রহমান এর পরে আমরা যা দেখেছি কোন সংসদ সদস্য এয়ারপোর্টে আসলে এরকম লক্ষ লক্ষ লোকের সমাগম হইতে আমরা দেখি নাই স্বাধীনতার পর। তাই আমি উত্তর জেলার পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার নেতা শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদের সুস্বাস্থ্য কামনা করে এবং আমাদের নেতা তারেক রহমান অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বাংলাদেশ আসবে। এবং আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের নেতা তারেক রহমান আপনাদেরকে সহযোগিতা করার জন্য বলেছে, আপনারা আর কাল ক্ষেপণ করবেন না। আমাদের দীর্ঘ তিনটি জাতীয় নির্বাচনে আমাদের এই আমরা ভোট কি জিনিস সেইগুলি আমরা ভুলতে বসেছি। আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, অল্প কিছু সংস্কার করে অল্প সময়ের মধ্যে নির্বাচনের জন্য আমরা আমাদের।